নবীদের বৈশিষ্ট্য হচ্ছে নবীরা যেখানে মারা যায় ওখানেই কবর গীত হয় জানেন এটা বিজনেস মারা গিয়েছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু ঘরে বলে ওখানে বিজনেস সিস্টেমের কবর হয়েছে ওখানেই কবর এবং ওই কবর দেওয়ার পরেই ওই কবর দেওয়া ঘরের ভিতরে আম্মাজান আয়েশা যতদিন আয়েশা রাদিয়াল্লাহু যতদিন বেঁচে ছিলেন ওখানেই ছিলেন কবরের পাশে এরপরে বাবা মারা গেলেন আবু বকর বিজনেস সিস্টেমের পাশে কবর দেয়া হলো বাবা আর স্বামীর পাশেই থাকলেন এত উমরে ফারুক মারা গেলেন ওনারও কবর দেয়া হয়ে কিন্তু এখন তো আর বাবা আর স্বামীর সাথে পর্দা নেই উমরে ফারুকের সাথে তো পর্দা আছে তো তখন তিনি ঘরটা হয়ে গেছে ছোট তিনটা কবরে অনেক জায়গা স্পেস নিয়ে গেছে এখন অল্প একটু জায়গা পর্দা টাঙ্গাই দিলেন উমরে ফারুকের সাথে পর্দা হিসেবে ছোট্ট একটা জায়গায় যতদিন বেঁচে ছিলেন ওখানটা পেয়েছিলেন উমরে ফারুক যখন আমিরুল মিনুল খলিফা তখন ছেলে আবদুল্লাহকে পাঠিয়েছিলেন যে যাও একটা অনুমতি আগে থেকে নিয়ে রাখবো আমাদের আয়সার কাছ থেকে যেহেতু ঘরটা ওনার ওনাকে বলে রেখেছে আমি মারা গেলে যেন আমার দুই বন্ধু মোহাম্মদ ইসলাম এবং আবু বকরের পাশে যেন কবর দেওয়া হয়। এসে বলল அப்பா জান তো এই পায়গাম পাঠিয়েছেন। তাই শরদুল্লাহ খান বললেন আমার খুব ইচ্ছা ছিল আমি আমার স্বামী এবং বাবার পাশে শুব। কিন্তু আমিরুল মুমিনিন যখন চেয়েছেন এটাকে আমি ফিরিয়ে দিতে পারনি। ঠিক আছে যাও তোমার আব্বাকে বলো তোমারই আব্বাই শোবেন ওই জায়গায়। আচ্ছা তোমার ফারুক আপনারা জানেন অ্যাসাসিনেশন এন্তেকাল করেছেন আত্তায়ের আঘাতে। তখন তিনি করলেন এবং ছেলেকে আবদুল্লাহ কে আবার বললেন আবদুল্লাহ আবার যাও যে আম্মা থেকে অনুমতি নাও বলতে অনুমতি না নিলাম আর অনেক আগে তো বলছে আপনি মারা গেলে ওখানেই শোবেন বলতেছে না তখন আমি আমির মেনে ছিলাম এখন তো কিছুক্ষণ পরেই মারা যাবে এমন হতে পারে আমার ভয়ে বা লজ্জায় তখন অনুমতি দিচ্ছে এখন আর আবার যাও আবার গেল বললেন না এখন আমি আগের কথার উপরে তোমার তখন তিনি পর্দা আরম্ভ করলেন আম্মাজান আয়সা তাহলে ইসলামের কবরটা হচ্ছে আম্মাজান আয়সাল ঘরের ভেতরেই আপনারা মসজিদে নবী যারা ভিজিট করেছেন তারা জানেন যে আপনারা যখন কেবলামুখী নামাজ পড়েন বাম দিকে

তো আগে তিনি পড়েছিলেন আল্লাহুম্মা গুফিরলি ওয়ারহামনি ওয়ালহিকনি বিররাফীকিল আ'লা আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন আল্লাহ আপনি আমার প্রতি রহম করুন আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই perpetuity থাকতে চাই অপশন দেয়া হয়েছে আপনার অপশন দেয়া হবে হ্যাঁ চাইলে আজীবন থাকেন আমরা অপশন পেলে তো বলতাম আল্লাহ যা হয়েছে এখানেই থাকতে চাই কি বলেন বিশ্বাস আল্লাহ রফিক রাফীকিল আ'লাম আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই বিश्नセスamente কাল করলেন এবং উমর জন্য এটা সবচাইতে বড় ফিতনা এবং পরীক্ষা ছিল। এত বড় কষ্টদায়ক বিষয় ছিল না উমর জন্য। বিশনセスamente কাল করলেন। যেন জোফেনতে কাল করলেন। সাবরা পাগলের মতো ব্যক্তি। উমরের ফাহরুত করে বিশ্বাসী করে না। মানে আমার নবী মরতে পারে এটা উনি ভাবতেই পারেন না। উনি নাঙ্গা দল বের করে বলতে আরম্ভ করলেন যে বলবে মোহাম্মদ মারা গিয়েছেন তার কর্তা অনুড়িয়ে ফেলেন। পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর।

সা কিফায়ে বল মধ্যে সবাই বসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে খলিফা হিসেবে নির্বাচিত পরাহবর। বিংশ শতাব্দমের ইন্তিকাল শেষ। গোসল দেয়া শেষ। আমরা যেমনি মারা গেলে আমাদের জামা খুলে অন্য একটা জামা পরেই গোসল দেওয়া হয়। বিংশ শতাব্দীর ক্ষেত্রে এটা হয়নি। ওনার গায়ে জামা খোলা হয়নি। যেই জামাটা ছিল ওই জামাটার উপরে গোসল দেয়া হয়েছে। ওনার ইউনিকনেস এবং বিংশ শতাব্দমের জানাজার নামাজে কেউ ইমামতি করেনি কে হবেন ইমাম উনি তো ইমাম গোটা বিশ্বের ইমাম ঠিক কিনা বলেন কে হবে উনার জানাজার ইমান কেউ না সাহাবারা ডিসাইড করলেন কেউ ইমামতি করবে না পাঁচ সাতজন পাঁচ সাতজন করে দরজা দিয়ে এই দরজা দিয়ে ঠুকে নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়ে ওদিক দিয়ে বের হয়ে যাচ্ছে এইভাবে পুরা উম্মা সব সাহাবারা নিজেরা নিজেরা জানাজার নামাজ পড়েছে